নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe পেঁপে মুগ ডালের ঘন্ট। পুরো ভিডিওটা দেখবে। আধা কাপের থেকে বেশি মুগ ডাল নিয়েছি আর অর্ধেকটা পেঁপে নিয়েছি। প্রথমে মুগ ডালগুলি ভেজে নিলাম। বেশি কড়া ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হতে হতে হাঁড়িতে জল বসিয়ে দিলাম। ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ডালগুলি ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দিলাম। তোমরা চাইলে প্রেশার কুকারও সিদ্ধ করে নিতে পারো, আমি হাঁড়িতেই সিদ্ধ করি। ডালের ফেনা কেটে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করতে হবে না। পেঁপেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে আরও বড় সাইজেও কেটে নিতে পারো। কী কী লাগবে নিয়ে নিলাম। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা থেতো করে নিয়েছি, অল্প চিনি, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দুইটা কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে জিরেটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিলাম। মশলাটা জল দিয়ে গুলে আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে পেঁপেগুলি দিয়ে দিলাম। পেঁপেগুলি মশলার সাথে মিশিয়ে হলুদ লবণটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। পেঁপেগুলি ভালো করে কষানো হয়ে গেলে মুগ ডালটা দিয়ে দিলাম। recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ডালটা দেওয়ার পরে মুগ ডালের সাথে পেঁপেগুলি ভালো করে সিদ্ধ করে নিলাম। আর একটু লবণ লাগলো দিয়ে দিলাম। স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু সিদ্ধ হয়ে গেলে অল্প ঘি দিয়ে দিলাম। পেঁপে মুগ ডালের ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।